আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আপনাদের শোনাব মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহিয়ের মসনবী শরীফের একটি অসাধারণ শিক্ষামূলক গল্প। এটি এক সওদাগর এবং তার পোষা জ্ঞানী তোতা পাখির গল্প। এই গল্পের মাধ্যমে মাওলানা রুমি মানুষের আত্মার মুক্তি এবং পার্থিব বন্ধন থেকে মুক্তির উপায় বাতলে দিয়েছেন। এখানে প্রথমে আমরা গল্পটি শুনব, তারপরের আধ্যাত্মিক ব্যাখ্যা জানব এবং সবশেষে এই গল্পের সাথে সম্পৃক্ত পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াত সম্পর্কে জানব। গত পর্বের ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। তবে এখন চলুন শুরু করা যাক সেই হৃদয়গ্রাহী কাহিনী। অনেক দিন আগের কথা, পারস্যের এক ধনী সওদাগরের একটি অপরূপ সুন্দর তোতা পাখি ছিল। পাখিটি কেবল দেখতেই সুন্দর ছিল না, তার কণ্ঠ ছিল মধুর এবং সে মানুষের মতো করে কথা বলতে পারত। সওদাগর পাখিটিকে ভীষণ ভালোবাসতেন এবং একটি সুন্দর খাঁচায় রেখে পরম যত্নে লালন পালন করতেন। কিন্তু এত আদর যত্ন সত্ত্বেও পাখিটির মনে সবসময় বনে তার স্বজাতিদের কাছে ফিরে যাওয়ার আকুলতা কাজ করত। একবার সেই সওদাগর ব্যবসার কাজে যাওয়ার প্রস্তুতি নিলেন। যাত্রার আগে তিনি তার পরিবারের সব সদস্য ও দাসদাসীদের ডেকে জিজ্ঞেস করলেন, কার জন্য কি উপহার আনতে হবে। সবাই নিজ নিজ পছন্দের কথা জানাল। সবশেষে সওদাগর তার প্রিয় তোতা পাখিটির কাছে গিয়ে বললেন, ওহে আমার প্রিয় তোতা, আমি তো হিন্দুস্তানে যাচ্ছি, তোমার জন্য সেখান থেকে কি নিয়ে আসব? তোতা পাখিটি উত্তরে জানাল, আমার জন্য কোনো উপহার আনতে হবে না, তবে আমার একটি অনুরোধ আছে। আপনি যখন হিন্দুস্তানের বনে আমার মতো তোতা পাখিদের দেখবেন, তখন তাদের আমার সালাম জানাবেন আর বলবেন, আমার এক প্রিয় তোতা পাখি তোমাদের থেকে বহু দূরে এক খাঁচায় বন্দি জীবন কাটাচ্ছে। সে তোমাদের বিচ্ছেদ বেদনায় কাতর। সে জানতে চেয়েছে এই বন্দি দশা থেকে মুক্তির উপায় কি। সওদাগর তার পাখির এই অদ্ভুত আবদার শুনে অবাক হলেও কথা দিলেন যে তিনি তার বার্তা পৌঁছে দেবেন। সওদাগর দীর্ঘ পথ পাড়ি দিয়ে হিন্দুস্তানে পৌঁছলেন এবং তার ব্যবসার কাজ শেষ করলেন। ফেরার পথে এক গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় তিনি একদল তোতা পাখিকে দেখতে পেলেন। তার পোষা তোতার কথা মনে পড়তেই তিনি সেখানে থামলেন এবং পাখিদের ঝাঁকের কাছে গিয়ে তার বার্তাটি পৌঁছে দিলেন। তিনি বললেন, হে তোতার দল, আমার বাড়িতে তোমাদেরই মতো একটি তোতা পাখি আছে। সে তোমাদের সালাম জানিয়েছে এবং এই বার্তা পাঠিয়েছে। এই কথা বলে তিনি তোতার বলা কথাগুলো হুবহু তাদের শোনালেন। কিন্তু তার কথা শেষ হতে না হতেই এক বিস্ময়কর ঘটনা ঘটল।
সেই পাখিদের ঝাঁক থেকে একটি তোতা পাখি হঠাৎ কেঁপে উঠে গাছের ডাল থেকে মাটিতে পড়ে গেল এবং মরে গেল। এই দৃশ্য দেখে সওদাগর অত্যন্ত দুঃখিত ও অনুতপ্ত হলেন। তিনি ভাবলেন, হয়তো তার পোষা পাখির দুঃখের বার্তা শুনে এই পাখিটি হৃদযন্ত্র বন্ধ হয়ে মারা গেছে। ভারাক্রান্ত মন নিয়ে সওদাগর বাড়ি ফিরলেন। তিনি সবার জন্য আনা উপহার বুঝিয়ে দিলেন, কিন্তু তোতার খাঁচার কাছে যেতে তার মন চাইছিল না। তোতা পাখিটি অধীর আগ্রহে তার স্বজাতিদের খবরের জন্য অপেক্ষা করছিল। সওদাগর যখন দুঃখের সাথে সেই ঘটনাটি বর্ণনা করলেন এবং জানালেন কিভাবে একটি তোতা পাখি তার কথা শুনেই মারা গেল, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। খাঁচার ভেতরে থাকা তার পোষা তোতা পাখিটিও সেই কথা শুনে তীব্রভাবে কেঁপে উঠল এবং খাঁচার নিচে পড়ে গিয়ে নিথর হয়ে গেল, যেন সেও মারা গেছে। প্রিয় পাখির মৃত্যুতে সওদাগর একেবারে ভেঙে পড়লেন। তিনি বিলাপ করতে করতে বললেন, হায়, আমি একই করলাম! আমার কথা শুনেই আমার পাখিটা মারা গেল। তিনি অনুশোচনায় দগ্ধ হতে লাগলেন। এরপর তিনি মৃত পাখিটিকে খাঁচা থেকে বের করে বাইরে ফেলে দিলেন। কিন্তু পাখিটিকে বাইরে ফেলার সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। মৃতপ্রায় পাখিটি হঠাৎ উড়ে গিয়ে কাছের একটি গাছের ডালে বসল। এই দৃশ্য দেখে সওদাগর হতবাক হয়ে গেলেন। তিনি কাতর স্বরে তোতাটিকে এর কারণ জিজ্ঞেস করলেন, হে প্রিয় পাখি, তোমার স্বজাতি পাখিটি তোমাকে এমন কি বার্তা পাঠালো যে তুমি মৃত্যুর ভান করলে? উত্তরে মুক্ত তোতা পাখিটি বলল, আমার স্বজাতি পাখিটি তার মৃত্যুর অভিনয়ের মাধ্যমে আমাকে মুক্তির পথ দেখিয়েছে। সে আমাকে বুঝিয়েছে, আমার মিষ্টি সুর ও কথা বলার ক্ষমতাই আমার বন্ধনের কারণ। এই আকর্ষণ থেকে মুক্তি পেতে হলে আমাকে মৃত হতে হবে, অর্থাৎ আমার সমস্ত আকর্ষণ ও গুণকে লুকিয়ে ফেলতে হবে। যখন তুমি আমাকে মৃত ভেবে খাঁচা থেকে বের করে দিলে, তখনই আমার সত্যিকারের মুক্তি মিলল। এই বলে জ্ঞানী তোতা পাখিটি নীল আকাশে উড়ে গেল। সওদাগর তার পাখির রেখে যাওয়া গভীর জ্ঞানে নিমগ্ন হলেন। মাওলানা জালালউদ্দিন রুমি এই গল্পের মাধ্যমে আমাদের শিক্ষা দেন যে পার্থিব মোহ ও জাগতিক আকর্ষণই আমাদের আত্মার বন্ধনের কারণ। সত্যিকারের মুক্তি পেতে হলে এইসব মোহ ত্যাগ করে আত্মিকভাবে মৃত হতে হয়, অর্থাৎ নিজেকে জাগতিক আকর্ষণ থেকে মুক্ত করতে হয়।
এখন আমরা আলোচনা করব এই গল্পটির সম্পর্কে আধ্যাত্মিক ব্যাখ্যা।
মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই এর মসনবী শরীফ থেকে তোতা পাখি ও সওদাগরের গল্পটি কেবল একটি সাধারণ কাহিনী নয়, বরং এটি গভীর আধ্যাত্মিক রহস্য ও রূপক অর্থে পরিপূর্ণ। এর প্রতিটি চরিত্র ও ঘটনা মানবাত্মার মুক্তিপথের এক একটি প্রতীক। গল্পটির বিস্তারিত আধ্যাত্মিক ব্যাখ্যা তুলে ধরা হল। গল্পের প্রধান চরিত্র তোতা পাখিটি হল মানবাত্মা বা রুহের প্রতীক। এই আত্মা মূলত ঐশী জগতের অধিবাসী, যেখানে সে ছিল স্বাধীন ও মুক্ত। কিন্তু এই পৃথিবীতে এসে সে দেহরূপ খাঁচায় বন্দী হয়ে পড়েছে। ঠিক যেমন তোতা পাখিটি তার মিষ্টি সুর ও সুন্দর রূপের কারণে খাঁচায় বন্দী, তেমনি মানবাত্মাও তার জাগতিক গুণাবলী ও পার্থিব আকর্ষণের কারণে এই মায়ার জগতে আবদ্ধ থাকে। তোতার খাঁচাটি হল আমাদের এই পার্থিব দেহ ও জাগতিক বন্ধন ও মোহের প্রতীক। এই দেহ আত্মাকে সীমাবদ্ধ করে রাখে এবং তার আসল সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। প্রশংসা, খ্যাতি, সম্পদ এবং অন্যান্য জাগতিক মোহগুলো এই খাঁচার এক একটি শিকল, যা আত্মাকে আরও শক্ত করে বেঁধে ফেলে। সওদাগর বা বণিককে দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যায়। একদিকে তিনি আমাদের জাগতিক সত্তা বা নফস, ইগো, যে আত্মাকে পোষ মানিয়ে তার সৌন্দর্য ও গুণাবলী উপভোগ করতে চায়। সে আত্মার আধ্যাত্মিক মুক্তির চেয়ে জাগতিক প্রাপ্তি নিয়েই বেশি ব্যস্ত থাকে। অন্যদিকে সওদাগরকে আমাদের বিবেক বা অকল হিসেবেও ব্যাখ্যা করা যায়, যে আত্মার কষ্ট অনুভব করে এবং তার মুক্তির জন্য আধ্যাত্মিক পথপ্রদর্শকের সন্ধান করে। গল্পে উল্লিখিত হিন্দুস্থান হল আধ্যাত্মিক জগতের প্রতীক, যা আত্মার আদি মানজিল বা উৎস। এটি সেই জগৎ যেখানে আত্মারা মুক্ত অবস্থায় বিচরণ করে। বন্দী তোতা পাখিটি হিন্দুস্থানের মুক্ত তোতাদের কাছে বার্তা পাঠিয়ে মূলত তার আধ্যাত্মিক উৎসের সাথে সংযোগ স্থাপন করতে চেয়েছে। হিন্দুস্থানের বনের মুক্ত তোতারা হলেন সেই সকল মুক্ত আত্মা, নবী, অলি, আউলিয়া এবং কামেল ব্যক্তিবর্গ, যারা পার্থিব বন্ধন থেকে মুক্তি লাভ করেছেন। তারা হলেন পথপ্রদর্শক, যারা জানেন কিভাবে দেহরূপ খাঁচা থেকে আত্মাকে মুক্ত করতে হয়।
গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক শিক্ষাটি হল মৃত্যুর অভিনয়ের মধ্যে নিহিত। হিন্দুস্থানের মুক্ত তোতা পাখিটি মরে যাওয়ার অভিনয় করে একটি নীরব বার্তা পাঠিয়েছে। এই মৃত্যু শারীরিক মৃত্যু নয়, বরং এটি হল আধ্যাত্মিক মৃত্যু বা মউত-এ-ইখতিয়ারি, ইচ্ছাকৃত মৃত্যু। এর অর্থ হল নফসের মৃত্যু, নিজের অহংকার, আমিত্ব, কামনা বাসনা এবং জাগতিক মোহকে হত্যা করা। গুণের মৃত্যু, যে গুণগুলো যেমন মিষ্টি সুর বা কথা বলার ক্ষমতা অহংকার ও বন্ধনের কারণ, সেগুলোকে ত্যাগ করা বা লোকচক্ষুর আড়াল করা। আত্মসমর্পণ, আল্লাহর ইচ্ছার কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা। যখন খাঁচার তোতা পাখিটি এই বার্তা বুঝতে পেরে নিজেও মৃত্যুর অভিনয় করল, তখন সওদাগর তাকে মূল্যহীন মনে করে খাঁচা থেকে বের করে ফেলে দিল। ঠিক তেমনি যখন একজন সাধক তার পার্থিব অহংকার ও আকর্ষণ ত্যাগ করে আধ্যাত্মিকভাবেও মৃত হয়ে যান, তখন দুনিয়া ও তার মোহ তাকে ছেড়ে দেয়, আর তখনই তার সত্যিকারের মুক্তি মেলে।
এখন আমরা জানব এই গল্পটির সাথে সম্পৃক্ত পবিত্র আল কুরআনের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা। মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহের তোতাপাখি ও সওদাগরের গল্পটি সরাসরি কুরআনের কোনো নির্দিষ্ট ঘটনার বর্ণনা না হলেও এর মূলভাব এবং আধ্যাত্মিক শিক্ষা কুরআনের বিভিন্ন আয়াতের গভীরে প্রথিত। রুমি রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন কুরআনের একজন গভীর জ্ঞানী পণ্ডিত এবং তার মসনবীকে ফার্সি ভাষায় কোরআনের তফসির বা ব্যাখ্যাগ্রন্থ হিসেবেও অভিহিত করা হয়। গল্পের বিভিন্ন প্রতীকের সাথে সম্পর্কিত কোরআনের আয়াতগুলো নিচে তুলে ধরা হল। গল্পের অংশ: খাঁচায় বন্দি তোতা পাখিটি তার আসল ঠিকানা হিন্দুস্থানের বনে ফিরে যেতে চায়। এটি মানবাত্মার তার ঐশী উৎসের প্রতি আকুলতার প্রতীক। কোরআনের আয়াত: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলা অনুবাদ: নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। সূরা আল বাকারা আয়াত একশো ছাপ্পান্ন। ব্যাখ্যা: এই আয়াতটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের সকলের উৎস হলেন আল্লাহ এবং আমাদের চূড়ান্ত গন্তব্য তারই কাছে। গল্পের তোতা পাখির মতো প্রতিটি আত্মাই তার আসল ঠিকানায় ফিরে যেতে চায়।
গল্পের অংশ: সুন্দর সোনার খাঁচাটি তোতা পাখির জন্য একটি কারাগার, যা তার মুক্তিকে বাধাগ্রস্ত করে। এই খাঁচা হল আমাদের এই পার্থিব জগৎ, দুনিয়া এবং এর মোহ। কোরআনের আয়াত, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বাংলা অনুবাদ, এবং পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয়। সূরা আলে ইমরান, আয়াত একশো পঁচাশি। ব্যাখ্যা: কোরআন বারবার দুনিয়ার জীবনকে একটি অস্থায়ী এবং প্রতারণাপূর্ণ স্থান হিসেবে বর্ণনা করেছে। মানুষ এই দুনিয়ার মোহে পড়ে তার আসল উদ্দেশ্য ভুলে যায়। ঠিক যেমন তোতাপাখিটি হয়তো তার মনিবের আদর যত্নে তার মুক্তির কথা ভুলে যেতে পারত। রুমি রহমতুল্লাহ আলাইহে এই খাঁচার মাধ্যমে দুনিয়ার জীবনের সীমাবদ্ধতাকে তুলে ধরেছেন। গল্পের অংশে তোতার মিষ্টি সুর এবং কথা বলার ক্ষমতাই তার বন্দিত্বের কারণ। আধ্যাত্মিকভাবে এটি আমাদের ভেতরের নাফস বা অহংকারের প্রতীক, যা জাগতিক প্রশংসা ও স্বীকৃতির মাধ্যমে আমাদের আবদ্ধ করে রাখে। কোরআনের আয়াত, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু। বাংলা অনুবাদ, নিশ্চয়ই মানুষের নাফস বা প্রবৃত্তি মন্দ কাজের প্রতি অত্যন্ত প্ররোচনাকারী। সূরা ইউসুফ, আয়াত তিপ্পান্ন। ব্যাখ্যা: আমাদের নাফস বা অহংকার আমাদের মন্দ ও জাগতিক বিষয়ের দিকে টানে, যা আমাদের আত্মিক উন্নতির পথে বড় বাধা। তোতাকে যেভাবে তার গুণাবলী বন্দী করে রেখেছিল, সেভাবেই আমাদের অহংকার ও পার্থিব আকাঙ্ক্ষা আমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে রাখে। গল্পের অংশে বন্দী তোতা পাখিটি মৃত্যুর অভিনয় করে মুক্তির পথ দেখিয়েছে। এটি সুফিবাদের একটি গুরুত্বপূর্ণ ধারণা, মৃত্যুর আগে মরো। এর অর্থ হল শারীরিক মৃত্যুর আগে নিজের কামনা বাসনা, অহংকার ও প্রবৃত্তিকে হত্যা করা। কোরআনের আয়াত, ইয়ৌমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। বাংলা অনুবাদ, সেদিন কোনো ধনসম্পদ এবং সন্তান সন্ততি কাজে আসবে না, কেবল সে ব্যক্তিই মুক্তি পাবে যে আল্লাহর কাছে বিশুদ্ধ অন্তঃকরণ বা কালবে সালিম নিয়ে আসবে। সূরা আশ-শুআরা, আয়াত অষ্টআশি উননব্বই। ব্যাখ্যা: কালবে সালিম বা বিশুদ্ধ অন্তঃকরণ হল সেই অন্তর যা শির্ক, অহংকার, লোভ এবং জাগতিক মোহ থেকে মুক্ত। এই অবস্থা অর্জন করতে হলে নিজের নাফসকে দমন করতে হয়, যা একটি ধরনের আধ্যাত্মিক মৃত্যু। গল্পের তোতাপাখিটি মৃত্যুর অভিনয়ের মাধ্যমে এই আধ্যাত্মিক পরিশুদ্ধি অর্জনের শিক্ষাই দিয়েছে।
গল্পের অংশে বন্দী তোতা পাখিটি মুক্ত তোতাদের কাছ থেকে বার্তা পাওয়ার পরেই মুক্তির পথ খুঁজে পায়। কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। বাংলা অনুবাদ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা আত-তাওবা আয়াত একশো উনিশ। ব্যাখ্যা, কোরআন আমাদেরকে সত্যবাদী ও সৎকর্মশীলদের সঙ্গ অবলম্বন করতে নির্দেশ দেয়, কারণ তারাই মুক্তির পথ দেখাতে পারে। গল্পের মুক্ত তোতারা সেই সাদিকিন বা সত্যবাদীদের প্রতীক, যাদের নির্দেশনা ছাড়া বন্দী আত্মার মুক্তি সম্ভব নয়। অর্থাৎ আমাদেরকে সর্বদা আল্লাহর পথে ও সৎকর্মশীলদের সঙ্গ ধারণ করতে হবে। পরিশেষে মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহে এই গল্পের মাধ্যমে কোরআনের গভীর আধ্যাত্মিক শিক্ষাগুলোকে একটি রূপক কাহিনীর মাধ্যমে সাধারণ মানুষের জন্য সহজবোধ্য করে তুলে ধরেছেন। গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের মুক্তি হল নাফসের দাসত্ব থেকে মুক্তি এবং আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে নিজের আধ্যাত্মিক সত্তাকে জাগ্রত করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।